আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দিনদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা আর রহমানের ছেচল্লিশ নাম্বার আয়াত থেকে পঞ্চাশ নাম্বার আয়াত পর্যন্ত বানান সহকারে সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। ওয়াও জবর ওয়া, লাম জেল্লি, ওয়ালি, মিম নুন জবর মান, ওয়ালি মান, খ আলিফ জবর খ, ওয়ালিমান খ, ফা জবর ফা, ওয়ালিমান খ ফা, মিম জবর মা, কফ আলিফ জবর ক, মা ক, মিম জবর মা, মা ক মা, ওয়ালিমান খাফা মাকামা। র বা জবর রব, বা জের বি, রব্বি, হা খারা জের হি, রব্বিহি, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, তা খারা জবর তা, জান্নাতা, নুন জের নি, জান্নাতানি। অক্ফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। জান্নাতানি থেকে জান্নাতান। খ এটা মাদ হয়েছে, জবরের পরে খালি আলিফ। কফ আলিফ জবর ক, এটাও মাদ হয়েছে, জবরের পরে খালি আলিফ। হি এটা মাদ হয়েছে, এটা খারাজের হয়েছে। জান্না কিছু সময় ধরে রেখেছি কারণ ওয়াজিব গুন্না হয়েছে, নুনের ওপর তাসদিদ হয়েছে। তা লম্বা হয়েছে, তা এর উপর খাড়া জবর হয়েছে। ওলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফা জবর ফা, বা জের বি, ফাবি, হামজা ইয়া জবর আই, ইয়া জের ই, আই, ফাবি আই, হামজা খারা জবর আ, লাম আলিফ জবর লা, আলা, হামজা জের ই, আলা ই র বা জবর রব, বা জেরে বি, রব্বি, কাপ পেশ কু, মিম আলিফ জবর মা, রব্বি কুমা, তা পেশ তু, কাব জাল জবর কাজ, তু কাজ, জাল জেরে জি, তু কাজ জি, বা খারা জবর বা, তু কাজ জি বা, নুন জেরে নি, তু কাযযিবানি, রব্বিকুমা তুকাযযিবানি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। তুকাযযিবানি থেকে তুকাযযিবান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আ এটা মাদ হয়েছে কারণ খাড়া জবর হয়েছে। লাম আলিফ জবর লা, এখানে মদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা হওয়ার কথা, কিন্তু এখানে চার আলিফ পরিমাণের চিহ্ন দেওয়া আছে কারণ মদের হরফের পরে গোল হামজা এসেছে। ঠিক তেমনি ভাবে জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে এখানেও এক আলিফ টান হয়েছে, বা টান হয়েছে, বাইরের উপর খাড়া জবর হয়েছে। রাওয়াতা আফনান, জাল জবর জা, ওয়াও আলিফ জবর ও, জাও, তা আলিফ জবর তা। এখানে তিন আলিফ টান এক আলিফের স্থলে, কারণ মাদের হরফের পরে লম্বা হামজা এসেছে, এই জন্য এখানেও কি তিন আলিফ পরিমাণ লম্বা করেছি। যাওতা, হামজা ফা জবর আফ, নুন আলিফ জবর না, আফ না, নুন দুই জেরে নিন, আফনানিন, যাওতা আফনানিন। ওয়াকফ করিলে দুই জেরকে বাদ দিয়ে সাকিন করতে হবে। আফনানিন থেকে আফনান, যাওতা আফনান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফিহিমা, ফায়াজের ফি, হাজের হি, ফিহি, মিম আলিফ জবর মা, ফিহিমা, আইন ইয়া জবর আই, নুন খারা জবর না, আইনা, নুন জেরে নি, আইনানি, ফিহিমা আইনানি। তা জিম জবর তাজ, র জের রি, তাজরি, ইয়া খারা জবর ইয়া, তাজরিয়া, নুন জেরে নি, তাজরিয়ানি। অক্ফ করিলে এক জেরকে বাদ দিয়ে এখানেও সাকিন করে পড়তে হবে। তাজরিয়ানি থেকে তাজরিয়ান। ফিহিমা আইনানি তাজরিয়ান। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে পড়তে পারি ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো ইনশাআল্লাহ। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।